Friends, welcome to Subhra Ghoshal rakomari. তো এই যে আমরা স্বামী স্ত্রী ভোরবেলা বেরিয়ে পড়েছি পুণ্য করতে, আমরা যাব গঙ্গাসাগরে। তো আমরা যাদবপুর স্টেশনে এসেছি, শিয়ালদা থেকে নামখানা লোকাল আসবে, সেটাই আমরা উঠবো। শিয়ালদা থেকে নামখানা লোকাল 25 টাকা ভাড়া, এসে গেছে। আমরা উঠে গেছি। ট্রেন ওড়ে ওঠা মানেই হকারদের নানান রকম আওয়াজ, গামছা থেকে শুরু করে জল। তো আমরাও কিছু কিনে নিলাম, একটু চিড়ে ভাজা, বাদাম ছোলা এগুলো কিনে নিলাম। সারা রাস্তা, অনেকটা রাস্তা না, খেতে খেতে যাব। তো আমরা নামবো কাকদ্বীপ স্টেশনে। শিয়ালদা থেকে নামখানা 25 টাকা ভাড়া পার হেড। তো আমরা এই যে কাকদ্বীপ এসে গেছে, আমরা নেমে পড়লাম। এবার এখান থেকে আমরা একটা টোটো বুক করলাম কাকদ্বীপ লঞ্চ ঘাট পর্যন্ত যাওয়ার জন্য। তা এখানে ভাড়া হলো পার হেড 20 টাকা। তো আমরা বুক করেছি যেহেতু আমাদের 100 টাকা নিয়েছে, আমরা চারজন ছিলাম। তো এই যে আমরা কাকদ্বীপ লঞ্চ ঘাটে চলে এসেছি। এবার এখান থেকে আমরা ভেসেলে উঠবো। ভেসেল ভাড়া হলো 10 টাকা করে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে আবহাওয়াটা, মানে এত অপূর্ব লাগছে দেখতে, চোখ মন দুটোই একেবারে ভরে গেল। সুন্দর সুন্দর। তো আমরা এই যে ভেসেলে মানে এই প্রথম আমি উঠেছি। তো আমরা এই যে গঙ্গাসাগরে চলেও আসলাম। গঙ্গাসাগরে ভেসেলে করে খুব ভালো লাগলো, ভয় ভয় লাগছিলো কিন্তু খুব মজা হচ্ছিল। তো এবার আমরা এই যে গঙ্গাসাগরে পৌঁছে গেছি। এবার একটু ডাব খাবো, ডাব খেয়ে তারপরে গাড়ি বুক করে চলে যাব কপিলমুনির আশ্রমে।